চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
দীর্ঘদিন বন্ধ থাকার পর নতুন করে পথ চলা শুরু হলো nawda ব্লকের শ্যামনগর সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড। সদ্য অনুষ্ঠিত নির্বাচনে তৃণমূল কংগ্রেসের আটজন সদস্য বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হলো। বিরোধী পক্ষ থেকে কেউ মনোনয়নপত্র জমা না দেওয়ায় নিরঙ্কুশভাবে জয়লাভ করে তৃণমূল। রবিবার দুপুরে বিজয়ী প্রার্থীদের হাতে আনুষ্ঠানিকভাবে সার্টিফিকেট তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন Murshidabad জেলা পরিষদের প্রাক্তন সভাধিপতি ও তৃণমূল নেতা। তিনি বলেন, এই সমবায় সমিতির মাধ্যমে সাধারণ কৃষিজীবী মানুষ যেমন আর্থিক সহায়তা নিশ্চিত হবে, তেমনি কৃষিক্ষেত্রে উন্নয়নের নতুন দিগন্ত খুলে যাবে।
ম্যানেজার, ক্যাশিয়ার,
একটা ধরে দাও, একটা নাও, ভালো করে নাও।
আলাদাটা কেউ নিয়ে নাও।
তাহলে আজ
স্লোগান দাও, আওলাদ স্লোগান দাও। এসকেএস আটজন সদস্য সদস্যা আজকে বিজয়ী করলেন এআরও এআরসিএস অফিস থেকে। এখানে নির্বাচনে বিরোধীরা কোনো নমিনেশন জমা করেনি। নিরঙ্কুশভাবে আমাদের অঞ্চল সভাপতি আওলাদ, তিনি নিজেও একজন মেম্বার, আমাদের পঞ্চায়েত সমিতি কৃষি সেচ সমবায় কর্মাধ্যক্ষ আওলাদ ভাই বশির, এদের সকলের নেতৃত্বে আজকে আটজন বিজয়ী সদস্যের হাতে তাদের সার্টিফিকেট প্রদান করা হলো। এক সপ্তাহের মধ্যে আবার অফিস বেরার নিয়োগ হবে। এই অঞ্চলের মানুষ দীর্ঘদিন ধরে এই সমবায় সমিতি বন্ধ ছিল, আজকে এই কমিটির মাধ্যম দিয়ে নতুনভাবে আবার চালু হবে এবং মানুষের প্রত্যাশা পূরণ হবে।
আজকে তাহলে আপনারা বিরোধী শূন্য কমিটি তৈরি করলেন এবং বিরোধী শূন্য আপনারা ইলেকশনটা।
এখানে আমরা এখানে আমাদের বিরোধীরা কোনো নমিনেশন অংশগ্রহণ করেনি, নিরঙ্কুশভাবে আমাদের তৃণমূল কংগ্রেস এখানে আটজন সদস্য জয়লাভ করলেন।